যখন আল্লাহ রাজি হন তখন মানুষের শরীরে তিনটি বড় বড় চিহ্ন প্রকাশ পায়। রোম সৈন্যদের হাতে হযরত আব্দুল্লাহ বিন হুজাইফা সহ কিছু মুসলমান সৈন্য বন্দী হন। রোম সম্রাট নানানভাবে প্রলোভন দেখিয়ে আব্দুল্লাহ বিন হুজাইফাকে খ্রিস্টান বানানোর চেষ্টা করেন। সবশেষে আরেক পরীক্ষার আয়োজন করলেন। এক বিশাল ডেকসিতে তেল গরম করে তাতে বন্দী একজনকে ফেলে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভয় দেখাতে চাইলেন। সাথে সাথে সেই ব্যক্তির হাড় সহ গলে বেরিয়ে এলো। নিজের চোখে সব অবলোকন করলেন। অবলোকন করানোর পরে আবার সম্রাট প্রস্তাব পেশ করলেন। আবার দৃঢ়তার সাথে প্রত্যাখ্যান করলে সম্রাট রেগে গিয়ে তাকে ডেকসিতে নিক্ষেপ করার নির্দেশ দিলেন। জল্লাদ যখন তাকে নিয়ে যাচ্ছিল তখন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ বেয়ে অশ্রু নির্গত হল। সম্রাটকে সবাই বলতে লাগলো, তিনি মৃত্যু ভয়ে কাঁদছেন। সেই মুখ্য মুহূর্তে সম্রাট আবার প্রস্তাব করলে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই প্রস্তাব ফিরিয়ে দিলেন। এরপর সম্রাট বললেন, ধিক্কার তোমার প্রতি, তুমি যদি মৃত্যু ভয় না পাও তবে কাঁদলে কেন? হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দেখুন, আমি মৃত্যুর ভয়ে চোখের পানি ফেলিনি, বরং এই একটিমাত্র ডেকসির ফুটন্ত তেলের মাঝে আমাকে নিক্ষেপ করতে চাচ্ছেন। অথচ আমি আশা করেছিলাম যে আমার শরীরের যতগুলো লোমকূপ রয়েছে ততগুলো প্রাণ হতো, আমি ততবার আমার আল্লাহর জন্য নিজের প্রাণ কোরবান করতে পারতাম। এখন আমি এই মর্যাদা লাভে ব্যর্থ হতে যাচ্ছি মনে করেই আমি চোখের পানি ফেলেছি। হযরত আব্দুল্লাহ বিন হুজাইফার আচরণে সম্রাট আশ্চর্য হলেন। একজন সামান্য যুদ্ধবন্দীর এমন অসীম সাহস কিভাবে হতে পারে? সম্রাট সর্বশেষ প্রস্তাব দিলেন, তুমি যেহেতু আমার কোনো কথাই রাখলে না, তাহলে তুমি আমাকে আরবীয় প্রথা অনুযায়ী আমার সম্মানার্থে মাথায় একটি চুম্বন দাও, তাহলে তোমাকে মুক্তি প্রদান করব। বিচক্ষণ হযরত আব্দুল্লাহ বিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্রাটের প্রস্তাবের শর্ত জুড়ে দিলেন। তিনি বললেন, যদি এর বিনিময়ে সম্রাট সকল যুদ্ধবন্দীকে মুক্ত করে দেন তবেই তিনি সম্রাটের কপালে চুম্বন দেওয়ার প্রস্তাব বিবেচনা করবেন। রোমান সম্রাট তার মর্যাদার কথা বিবেচনা করে আব্দুল্লাহ বিন হুজাইফার প্রস্তাব গ্রহণ করলেন। ইবনে হুজাইফা সকল যুদ্ধবন্দীকে মুক্ত করে খলিফা হযরত ওমরের দরবারে এসে পৌঁছলেন। লোমহর্ষক এই ঘটনাটি তিনি সবাইকে শোনালেন। খলিফা তার ইমানি মনোবল, সাহসিকতা তো বিচক্ষণতায় সদ্যমুক্ত সৈন্যদের উদ্দেশ্যে বললেন, প্রত্যেকেরই উচিত হযরত আব্দুল্লাহ বিন হুজাইফা আস-সাহমির মাথায় চুম্বন করা এবং সর্বপ্রথম তার মাথায় চুম্বন আমি দিয়ে শুরু করছি। যারা আল্লাহর জন্য কোরবান করে আল্লাহ তাদেরকে এভাবেই সম্মানিত করেন। হযরত ওমর বিন আব্দুল আজিজ একজন ন্যায়পরায়ণ বাদশা ছিলেন। তিনি খলিফার দায়িত্ব গ্রহণের আগে সম্পদশালী ছিলেন, কিন্তু খলিফা হওয়ার এক সময় নিজের পুত্র কন্যাকে ঈদে কাপড় কিনে দিতে পারেন না। তিনি ছিলেন তিন উপমহাদেশের বাদশা। তার সময় তিন উপমহাদেশে মানুষ এতই সচ্ছল ছিল, জাকাত নেয়ার মতো লোক খুঁজে পাওয়া যেত না। সরকারি কোষাগার ধন সম্পদে পরিপূর্ণ ছিল।
কিন্তু ওমর বিন আব্দুল আজিজ মানুষের হক তোসরফ করেননি। তিনি বলতেন, আমি মানুষের হক খেয়ে জাহান্নামে জ্বলতে পারবো না, আমি মানুষের হক তোসরফ করে আমার আল্লাহকে নারাজ করতে পারবো না। তাই মৃত্যুর কয়েকদিন আগে উনার শালা উনাকে দেখতে এসে দেখেন গায়ের কাপড় ময়লা। বোনকে বলেন পরিষ্কার কাপড় দিতে বদলানোর জন্য, কিন্তু বোন ভাইকে বলেন ওনার কাছে আছে কাপড় একটি, আরেকটি কোথা থেকে দিব? এই কথা বলে ওমরের স্ত্রী কেঁদে দিলেন। সে ওমর বিন আব্দুল আজিজ যখন ইন্তেকাল করলেন, ওনাকে যখন কবরে রাখা হচ্ছিল তখন একটি কাগজ উপর থেকে উড়ে উড়ে কবরের মধ্যে গিয়ে পড়ল। সে কাগজের এক পাশে লেখা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম, আর অপর পাশে লেখা ছিল বারাআতুম মিনাল্লাহি লি ওমর ইবনে আব্দুল আজিজ মিনান নার। এটা ওমরের জন্য জাহান্নামের আগুন থেকে মুক্তির পরোয়ানা। মৃত্যুর পর কবরের চেহারা দেখে বোঝা যায় আল্লাহ রাজি কিনা। ওমর বিন আব্দুল আজিজ বলেন, আমার কবরে রাখার পর আমার চেহারা খুলে দেখবে, আমার চেহারা যদি কালো হয়ে যায়, আমার চেহারা যদি কেবলা থেকে ফিরে যায়, তাহলে বুঝে নিবে আমার আল্লাহ আমার উপর নারাজ। ওনার ওসিয়ত মোতাবেক দেখা হলো আল্লাহ ফজলে ওনার চেহারা থেকে নূর চমকাচ্ছিল আর চেহারা কেবলার দিকে ঘুরানো ছিল। আলহামদুলিল্লাহ। হযরত ওমর বিন আব্দুল আজিজ সুযোগ থাকা সত্ত্বেও মানুষের হক মারেননি, জাহান্নামের আগুনকে ভয় করেছেন, আল্লাহর সন্তুষ্টিকে নিজের আরাম আয়েশের চেয়ে প্রাধান্য দিয়েছেন। তাই মৃত্যুর সাথে সাথে দুনিয়াবাসী দেখতে পেয়েছেন তার জন্য জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকেও মৃত্যুর আগে আগে আল্লাহকে রাজি করার তৌফিক দান করুন, যাতে মৃত্যুর পর কবরে আমাদের চেহারা কেবলা থেকে ফিরে না যায়, যাতে মৃত্যুর পর আমাদের চেহারা কালো হয়ে না যায়। আল্লাহকে রাজি করার জন্য সবচেয়ে প্রিয় জিনিস আল্লাহর জন্য কোরবান করতে হবে। এক পীর ও মুরিদ ভিখারির ঘটনা। এক লোক একজন পীর সাহেবের কাছে মুরিদ হলেন। পীর সাহেব মুরিদকে নসিহত করলেন, কখনো নিজেকে আল্লাহর চেয়ে বড় ভাববে না, নিজেকে আল্লাহর উপর প্রাধান্য দিবে না। মুরিদ মনে মনে চিন্তা করল, পীর সাহেব এর এটা কেমনতর কথা, মানুষ কি কখনো নিজেকে আল্লাহর চেয়ে বড় ভাবে? মানুষ কি কখনো নিজেকে আল্লাহর উপর প্রাধান্য দেয়? মুরিদ মনে মনে পীর সাহেবকে হালকা ভাবতে লাগলো। শেষে যখন মুরিদকে পীর সাহেবের মেহমান খানায় খানা খেতে দিল, নানা পদের খাবার সাজানো হলো। মুরিদ খেতে বসলেন। এমন সময় একজন ভিখারি হাঁক দিলেন, আমাকে আল্লাহর ওয়াস্তে কিছুদিন। তখন সেই মুরিদ সেই সব খাবার সমূহ থেকে ভালো ভালোগুলি নিজের জন্য রেখে যে খাবার তেমন ভালো না তা ভিখারির জন্য নিয়ে দরজার দিকে যেতে লাগলেন। এমন সময় পীর সাহেব আসলেন আর মুরিদকে বললেন, তুমি ভিখারিকে কি দিচ্ছ? তুমি কি আমার নসিহত ভুলে গেলে? আমি বলেছি নিজেকে আল্লাহর উপর প্রাধান্য দিবে না। তুমি এই ভিখারির হাক শুননি? সে বলেছিল আমাকে আল্লাহর ওয়াস্তে কিছু দাও। এখন তুমি মূলত নিজের জন্য ভালো ভালো খাবার রেখে যা নিম্নমানের খাবার তা আল্লাহর জন্য দিচ্ছ। এভাবে মূলত তুমি আল্লাহর উপর নিজেকে প্রাধান্য দিচ্ছ।
এই কথা শুনে সেই মুরিদ নিজের ভুল বুঝতে পারলেন। আমাদেরও উচিত আল্লাহর জন্য যখন খরচ করব সেটা যেন ভালোটা হয়। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাবুতে আলী আকবর সুস্থ ছিল, তাকে আল্লাহর ওয়াস্তে কোরবান করে দিলেন। হযরত কাশেম সুস্থ ছিল, তাকে আল্লাহর রাস্তায় কোরবান করে দিলেন। হযরত গাজী আব্বাস সুস্থ সবল ছিল, তাকে আল্লাহর রাস্তায় কোরবান করে দিলেন। এভাবে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু একে একে সকল সুস্থ সবল আপনজনদেরকে আল্লাহর রাস্তায় কোরবান করে দিলেন। আর যিনি অসুস্থ অচল হযরত জয়নুল আবেদিন, তাকে নিজের জন্য রেখে দিলেন। ইমাম হোসেন যদি এজিদের প্রস্তাব মেনে নিতেন তাহলে আরাম আয়েশের জিন্দেগি লাভ করতে পারতেন, কিন্তু আল্লাহর সন্তুষ্টির খাতিরে তিনি নিজের জান মাল আল্লাহর রাস্তায় কোরবান করতে দ্বিধাবোধ করেননি। তাই আজ চোদ্দশত বছর হয়ে গেছে, আজও মানুষ সেই কোরবানিকে স্মরণ করে। অথচ এর চেয়েও বড় বড় হত্যাকাণ্ড দুনিয়ার বুকে হয়েছে, লোমহর্ষক হত্যাকাণ্ড হয়েছে, তা কেহ মনেও রাখেনি, স্মরণও করে না। যে বাগদাদি ইমাম হোসেন শহীদ হয়েছেন সে কথা আজও সারা বিশ্বে স্মরণ হয়। এর চেয়েও বড় হত্যাকাণ্ড করেছে মঙ্গল নেতা হালাকু খান, সে প্রায় দশ লক্ষ মুসলমানকে হত্যা করেছে। দজলা নদীর পানি মুসলমানদের রক্তে লাল হয়ে গেছে, কিন্তু এমন হত্যাকাণ্ড আজ মুসলমানরা স্মরণ করে না। কারণ ইমাম হোসেনের শাহাদত ছিল আল্লাহর সন্তুষ্টির জন্য। যারা আল্লাহকে রাজি করতে চান তারা সব কিছুতে আল্লাহর সন্তুষ্টিকে প্রাধান্য দিয়ে থাকেন, সব কিছুতে নিজের নফসকে প্রাধান্য দিয়ে থাকি। আমরা যখন ভিখারিকে কিছু দেই, যা অচল তা দেই, আল্লাহর ওয়াস্তে আমরা বাসি খাবার দেই, আল্লাহর ওয়াস্তে আমরা পুরানো কাপড় দেই, আল্লাহর ওয়াস্তে আমরা ফাটা জুতা দেই, আল্লাহর ওয়াস্তে আমরা যখন ভিখারিকে টাকা দেই, যে নোটটা অচল পুরানো সেটা দেই, আমরা যখন মসজিদে টাকা দেই, যে নোটটা পুরাতন সেটা দেই, সেজন্য আমরা আল্লাহর রহমত থেকে বঞ্চিত। ইব্রাহিম খলিল নিজের সবচেয়ে প্রিয় পুত্রকে আল্লাহর রাস্তায় নির্দ্বিধায় দিয়ে দিয়েছেন, তাই কিয়ামত পর্যন্ত আল্লাহ সে আমলকে স্মরণীয় করে রেখেছেন। ইমাম হোসেন আল্লাহর দ্বীনের জন্য নিজের প্রিয়জনকে কোরবান করে দিয়েছেন, এমনকি নিজের জানটাও কোরবান করে দিয়েছেন। তাই কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কোরবানিকে স্মরণীয় করে রেখেছেন। তারা দুনিয়াতেও সম্মানিত, আখেরাতেও সম্মানিত। সুবহানাল্লাহ। ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহি তার কিতাব আল খুশু ফিস সালাহ এর মধ্যে লিখেন, বিখ্যাত তাবি আতা ইবনে আবি রবাহ বলেন, আমি যখন কোনো কিছু দেখতে চাই তখন আমি ভাবি কয়েক সেকেন্ড আমি কল্পনা করি আমার এই দেখাতে আমার রব রাজি কিনা। তিনি বলেন, আমি যখন কোনো কিছু ধরতে চাই আমি ভাবি আমার রব এতে রাজি কিনা। আমি যখন কোনো কিছু শুনতে চাই তখন আমি ভাবি আমার রব এতে রাজি কিনা। আমি যখন চলি আমি ভাবি আমার রব এতে রাজি কিনা। আমাদের উচিত প্রত্যেক কাজে আল্লাহর সন্তুষ্টিকে প্রাধান্য দেয়া। যত আমল করব সব কিছুতে আল্লাহর সন্তুষ্টি কামনা করব।
নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা এসব ইবাদত একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করব। দুনিয়াবি কাজেও আল্লাহর সন্তুষ্টি কামনা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।